ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের শিক্ষক সংকট সমাধানে ডিজিটাল ক্লাস চালু করার কথা জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা bidhan ranjan roy. তিনি বলেন, যারা ভিন্ন ভাষা সম্পর্কে অভিজ্ঞ তাদের দিয়ে ডিজিটাল ক্লাসের আয়োজন করা হবে। সকালে chapainawabganj জেলা প্রশাসকের কার্যালয়ে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
শিক্ষকের অভাব আছে, শিক্ষক খুঁজে পাওয়া কঠিন। আমরা আশু সমাধানের জন্য যেটা করব, আমরা এটার জন্য ডিজিটাল ক্লাসের ব্যবস্থা তৈরি করছি। আমরা লেকচার তৈরি করছি, যেগুলো একজন যারা যারা এই বিষয়ে জানেন তারা সুন্দর সুন্দর লেকচার দেবেন এই বইগুলোর উপরে, টোটাল ক্লাস করবেন, এবং যেটা স্টুডেন্টরা দেখে দেখে শিখতে পারবে এবং টিচাররাও দেখে দেখে শিখতে স্টুডেন্টদের সাহায্য করতে পারবে। এটা হলে পরে আশা করি কিছুটা সমস্যার সমাধান হবে, বইগুলো বেকার পড়ে থাকবে না। এই।